নমস্কার বন্ধুরা, অমৃত কথায় আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ ধামের মাহাত্ম্যের কথা। শিবকে ছুলেই অনুভূত হয় রাবণের পদচিহ্ন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ ধামের মাহাত্ম্য। তো চলুন শুনে নেওয়া যাক। সতীর 51 পীঠের অন্যতম সতীপীঠের পাশাপাশি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম হল বৈদ্যনাথ ধাম। প্রতিদিন ভোর 4টে খোলে বৈদ্যনাথ ধামের মন্দির। প্রথমে পাণ্ডারা শুধুমাত্র জল দিয়ে পূজা করেন, এরপর ষোড়শ উপাচারের পুজো হয়। তারপর ভক্তরা মন্দিরে প্রবেশ করেন, নিজের মতো করে তারা পূজা করতে পারেন। দুপুরে রুদ্রাভিষেক হয়। বিকালে মন্দিরের গর্ভগৃহে সহ প্রায় সর্বত্র জল দিয়ে ধুয়ে ফেলা হয়। সন্ধ্যায় মন্দিরে আরতি আয়োজন করা হয়, তা দেখতে ভিড় জমান অগুন্তি পুণ্যার্থী। এছাড়া সাংসারিক শান্তি এবং দাম্পত্য জীবনে সুখ নিশ্চিত করতেও নানা রতি রয়েছে বৈদ্যনাথ ধামে। বৈদ্যনাথ মন্দিরের চূড়া থেকে জয়দুর্গার মন্দিরের চূড়ায় গাঁটছড়া বাঁধার রেওয়াজ আছে। বৈদ্যনাথ ধামে রয়েছে আলাদা মাহাত্ম্য। পৌরাণিক কাহিনী অনুসারে রাবণের নিত্য পূজায় খুশি হন শিব, তাই কৈলাস ছেড়ে লঙ্কায় যেতে রাজি হন। তবে শিব রাবণকে শর্ত দেন, জানান মাথায় করে নিয়ে যেতে হবে তাকে, পথে কোথাও রাখা যাবে না। শিব কৈলাস ছেড়ে যাবেন তা মানতে পারেননি পার্বতী, তাই ফন্দি আঁটেন পার্বতী। তার নির্দেশে স্বয়ং বরুণদেব আমোচনের জলে রাবণের উদরস্থ হন, প্রস্রাব রূপে বেরোতে চান। তাতেই রাবণ মহাবিপদে পড়ে। এবার শ্রী বিষ্ণু রাখাল সেজে রাবণের সামনে হাজির হন। তাকে শিলটি ধরতে দেন রাবণ। বসেন শৌচকর্মে। রাবণ শৌচ সেরে ফিরে এসে দেখেন শিব আর নেই। তাই রাবণ আর শিবকে লঙ্কায় নিয়ে যেতে পারেননি। রাবণ শিবটিকে মাটি থেকে তুলতে না পেরে তার মাথায় আঘাত করে, আর তাই কথিত আছে এখানে শিবের মাথায় হাত বোলালে রাবণের আঙুলের চিহ্ন অনুভব হয়। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।